আবার আসলাম আপনাদের সবার মাঝে। তো আজকে একটা ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, সে হচ্ছে উল্টো রথ। তা উল্টো রথে আপনারা কি করবেন দেখুন, যদি উল্টো রথে এই কাজটা করতে পারেন বাড়িতে বসে, তো যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে আপনি বাঁচতে পারবেন বা কোনো দুর্ঘটনার থেকে বাঁচতে পারবেন। এই ধরনের ছোটোখাটো অ্যাক্সিডেন্ট থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। তো এটা উল্টো রথ থেকে শুরু করবেন। উল্টো রথ শুরু কী করবেন, যেদিনকে যেদিনকে শুরু করবেন সেদিনকে অবশ্যই নিরামিষ খেতে হবে। আচ্ছা, নিরামিষ খেয়ে কী করতে হবে, উল্টো রথের দিন আপনি এক ফানা কলা আপনি রথের গাড়িতে দিয়ে দেবেন, যারা রথ টানবে তারা যেন প্রসাদটা ওইভাবে দিয়ে দেয়। এবার আপনি বাড়ি চলে আসবেন। বাড়িতে চলে এসে সিংহাসনের সামনে বসে এবার কি করবেন শুনে নিন। ওং জুং স এই মন্ত্রটা একুশ বার পাঠ করবেন, সেদিন থেকে একুশ বার পাঠ করবেন, মিনিমাম ছ মাস করুন। যদি আপনার সব ঠিকঠাক থাকে অবশ্যই আপনি এটা কাজ পাবেন। করে দেখুন, মন্ত্র কোনোদিন বৃথা যায় না। তো এবার এটা করলে যাদের অসুবিধা হবে বুঝতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদেরকে বলবো। আর আমি কিন্তু আদেশ দিচ্ছি না, যাদের আদেশ দরকার হবে, যাদের অনুমতির দরকার হবে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।